আজকে আমাদের রানাঘাট মিশনের বড় ফাদার স্বপন মণ্ডল ফাদারের জন্মদিন উপলক্ষে একটা ছোট্ট অনুষ্ঠান।
করার জন্য আমি বাবুদাকে ডাকবো। বাবুদা। আর পুষ্পস্তবক দিয়ে ফাদারকে আমাদের ভালোবাসা জ্ঞাপন করছেন অরূপ সরকার। এরপর থেকে আমাদের প্যারিশ ইউথদের তরফ থেকে পুষ্পস্তবক আর গিফট তারা ফাদারকে উপহার করছেন। ছোট্ট অনুষ্ঠান করার আগে
Happy birthday to you. Happy birthday, dear Father. Happy birthday to you. May God bless you. May God bless you. Happy birthday, dear Father. Happy birthday to you.
50 বছরের জন্মদিবস পালন করতে এসেছি।
100।
যাক, সবাই জোকস করছে, কারণ উনি এমন একজন ব্যক্তি, ওনার স্বর্গীয় পিতামাতা ওনাকে ধর্ম প্রচার করার জন্য আমাদের প্যারিসে পালক পুরোহিত হিসাবে পাঠিয়েছেন। তার জন্য আমরা ধন্যবাদ জানাই সেই স্বর্গীয় পিতা মাতাকে, যিনি ঈশ্বরের নামে উৎসর্গ করে গেছেন। ঈশ্বর আপনাকে সুস্থ জীবন এবং শক্তি দান করুক, যাতে আপনি এইভাবে ঈশ্বরের বাণী আমাদের খ্রিস্টভক্তদের মধ্যে প্রচার করে যেতে পারেন। আমরা আমাদের ভালোবাসা ও প্রার্থনা সর্বদা আপনার সঙ্গে আছে, থাকবে। আগামী দিনে আপনার সুস্থতা কামনা করে আমি আমার ক্ষুদ্র উপহারটুকু এখানেই শেষ করলাম।
এখন আমাদের প্যারিসের ছোট
ফিরে চল, ফিরে চল, ফিরে চল মাটির টানে, যে মাটি আঁচল পেতে চেয়ে আছে মুখের পানে।
কবিতা পরিচয়। একদিন তরিখানা থেমেছিল এই ঘাটে লেগে, বসন্তের নূতন হাওয়ার বেগে তোমরা শুধাইছিলে মোরে ডাকি, পরিচয় কোনো আছে নাকি, যাবে কোনখানে? আমি শুধু বলেছি, কে জানে। নদীতে লাগিল দোলা, বাঁধনে পড়িল টান, একা বসে গাহিলাম যৌবনের বেদনার গান। সেই গান শুনি কুসুমিত তরুদলে তরুণ তরুণী তুলিল অশোক, মোর হাতে দিয়ে তারা কহিল, এ আমাদেরই লোক, আর কিছু নয়, সে মোর প্রথম পরিচয়। তারপর জোয়ারের বেলা সাঙ্গ হলো, সাঙ্গ হলো তরঙ্গের খেলা। কোকিলের ক্লান্ত গানে বিস্তৃত দিনের কথা অকস্মাৎ যেন মনে আনে। কনক চাপার দল পড়ে ঝুড়ে, ভেসে যায় দূরে। ফাল্গুনের উৎসব রাতের নিমন্ত্রণ লিখন পাতির ছিন্ন অংশ তারা অর্থহারা।
ভাটার গভীর টানে তরিখানা ভেসে যায় সমুদ্র পানে। নূতন কালের নবযাত্রীর ছেলে মেয়ে শুধাইছে দূর হতেছে, সন্ধ্যার তারার দিকে বহিয়া চলেছে তরণীকে। সেতারিতে বাঁধিলাম তার, গাহিলাম আর বার, মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদেরই লোক, আর কিছু নয়, এই হোক শেষ পরিচয়। নমস্কার। আমাদের শ্রদ্ধেয় ফাদারকে জানাই জন্মদিনের শুভেচ্ছা।
এখানে সব কেক খাওয়া খাই হচ্ছে। এই কে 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 খেয়ে নিলে আমাকে রেখে? আমাকে রেখে কে কে খেয়ে নিলি? হ্যাঁ, কাটা হচ্ছে।
তাই কি করলাম জানো?
ফেলে দেবেন?
এখানে এখন কেকগুলো ছোটো ছোটো করে পিস করা হচ্ছে। বোর্ডিংয়ের মেয়েরা যে নাচ করলো, ওটা হচ্ছে আমাদের এই বোর্ডিংয়ের মেয়েরা, তো ওদের সবাইকে কেটে দেওয়া হবে। আর ইউথের ছেলেমেয়েরা খাবে, আর ফাদারদের দিয়ে দেওয়া হবে ঘরে। তো তার জন্য এখানে এখন পিস করা হচ্ছে কেকগুলো। এই যে এখানে সব আমাদের ইউথের ছেলেমেয়েরা এখানে। তো আজকে ফাদারের জন্মদিনটা ছোট করে অনুষ্ঠান করে ভালো মতনই কাটানো হলো। বাই বন্ধুরা।